কত সরস্বতী ঠাকুর রেডি হয়েছে।
পুজো ভেঙে ফেলে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হলো শনিবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে ছটার ঘরে। ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজটা সেরেছি, সেরে এখন চলে এসেছি একটু কফি করতে। দুধ দিয়ে, কফি দিয়ে, চিনি দিয়ে সকালবেলা একদম মস্ত করে গুলে এখন খাবো। গরম জল এই কেটলি করে করে নিয়েছি। আর এটাকে না যতক্ষণ পারবো গুলবো তত বেশি ফেনাটা হবে আর তত বেশি কফির টেস্টটা বাড়ে, জানো তো। কালকে এরমভাবে আমি দেখেছিলাম ইউটিউবে একটা রিলসে চলছিল, তো ওইটা দেখে দেখে আমি একটু শিখে গেছি। তো ওই জন্য আজকে এতক্ষণ ধরে গুলে গুলে তারপর এটার মধ্যে দিয়ে এর মধ্যে আরেকটু গরম জল ঢেলে দেবো, দিয়ে আজকে কফিটা খাবো, জানো তো। কারণ এর মধ্যে অনেকটা কফি আর দুধ দিয়ে আর চিনি দিয়ে ভালো করে গুলে নিলাম। আর কফিটা আজকে এত সুন্দর টেস্ট হয়েছিল না, এটা যদি আরও ফেনা হতো আরও ভালো লাগতো। তো ফেনাটা হয়েছে, মোটামুটি হয়েছে, খুব বেশি যে হয়নি। Coffee ready. কি হয়েছে তনু? হ্যাঁ, এটা নিয়ে চলো না, বিস্কুটটা নিয়ে ওখানে আছে ফ্রিজের মাথায়।
দাও।
ফ্রিজের মাথাটা আবার আবার ভর্তি হয়ে গেছে, ফ্রিজের মাথাটা আমার আবার ভর্তি হয়ে গেছে।
আমি বিস্কুট খাবো।
এখন আমরা এই বিস্কুটটা দিয়ে কফিটা খাবো। বিস্কুট না খেলে হবে না, বিস্কুট না খেয়ে শুধু শুধু খাবি।
আমি হচ্ছে বাদাম খাবো, বাদাম।
ঠিক আছে, বাদাম হোক যাই হোক তাই খা।
বিস্কুট খাবো না।
আজকে সকালবেলা একটু বানাচ্ছি পোহা, কারণ আজকে আমরা নিরামিষ খাবো, কালকে যেহেতু সরস্বতী পুজো, তো ওই জন্য পোহার জন্য আমি তেলটাকে গরম করে ওর মধ্যে একটুখানি জিরে দিলাম, আর একটুখানি তোমার ওই কারি পাতা দিয়েছি, আর দিয়ে দেখি ছিটকাচ্ছে ওই জন্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে বাদামগুলো ভাই ভেজে তুলে নিয়ে নি, আর একবারেই সব ভেজে দিয়েছি। আর ওই তোমার গাজর আর সেদিনকে তোমার এই যে ব্রোকলিগুলো নিয়েছি, ব্রোকলিগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আজকে না পোহাটা খুব সুন্দর খেতে হয়েছে, নিরামিষ, পেঁয়াজ পড়েনি, অথচ কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। ভালো করে এটাকে বেশ ভাজা ভাজা করে নিয়েছি, গ্যাসটাকে বাড়িয়ে রেখে দিয়ে ভাজাটা করেছি, একদম ছোটো ছোটো করে কেটেছি তো ওই জন্য বেশ ভালো ভাজাটা হয়ে যাওয়ার পর মধ্যে ধনে পাতা দিয়েছি, ধনে পাতা দিয়ে আরেকটু নাড়ানাড়ি করে নিয়েছি। আর চিড়েটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মানে ভিজিয়ে না মানে ধুয়ে রেখে দিয়েছিলাম, বেশ ভালো চিড়েটা ভিজে মতো গেছে। এবার চিড়েটা এর মধ্যে দিয়ে সামান্য একটুখানি তোমার মিষ্টি দিয়েছিলাম, এতে অনেকে ঘিও দেয় জানো তো, তো আমি ধনে পাতা দিয়েছি তো ওই জন্য আর ঘিটা দিইনি, কারণ ধনে পাতাটা একটা আলাদা সেন্ট আছে। আজকের পোহাটা খুব ঝরঝরে হয়েছিল খেতে আর খুব সুন্দর হয়েছিল। আজকে আমি টিফিনেও পোহা নিয়ে গেছি, আর তনুকে আজকে তোমার পোহা বানিয়ে দিলাম। সকালবেলা আজকে টিফিনটা হয়ে গেল। আজকে রান্নায় সেরাম কিছু করবো না জানো তো, কারণ কি আজকে রান্নায় খালি ভাত ডাল আলু সেদ্ধ করবো, আর নিরামিষে তো নিরামিষে ভাবছিলাম একটু পোস্ত করবো, দূর পোস্ত রেগুলার খেতে খেতে আর ভাল লাগছে না।
পোহাটা রান্না হয়ে গেল, ভাত ফুটে গেছে, এখানে আলু সেদ্ধ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে তোমার এগুলোকে ধুয়ে নিয়েছি। এই যে এটাতে তোমার এ রাখি, ময়দা ফয়দা রাখবো, এ করবো। তারপরে মুসুর ডাল ফালগুলো সব ওখানে পড়ে আছে, ওগুলো ঢালতে হবে। হ্যাঁ, ওই জন্য এই তিনটে ছিল না, ধুয়ে পরিষ্কার করে নিলাম, খালি হয়ে গেছে তো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন একটু জল ঝরে গেলে, শুকনো হয়ে গেলে তার মধ্যে ঢালবো। আর সন্ধ্যাবেলা এসে আজকে একটু অনেক কাজ আছে, এগুলো ভাবছি একটু পরিষ্কার করে নেবো। এই জানলার গ্রিল টিলগুলো একটু খালি মুছে মাছে পরিষ্কার করবো। আর আজকে তো শনিবার, তো সেই জন্য তো রাত্রেবেলা আজকে বাড়ি আসতে ওই সাতটা বেজে যাবে, কারণ আজকে বিকালবেলা ছটার ব্যাচ আছে একটা, এই পাঁচটার একটা ব্যাচ আছে, পড়িয়ে করতে আস্তে আস্তে ছটা বেজে যাবে, এই সাতটা বেজে যাবে। তো চলো আজকে আমি একটুখানি ফার্নিচারগুলোকে একটু মুছে ফেলি। অনেকদিন হয়ে গেছে এই ঘরের ফার্নিচারগুলোকে মোছাই হয় না একদম। তো একটু মুছে পরিষ্কার করে নিই, নিয়ে ঘর দালানটা ঝাঁট হয়ে গেছে, মুছবো, গরম জলটা তারই মধ্যে বসিয়ে দিয়ে স্নান করতে চলে যাবো। আর আজকে তো রান্নায় ওই হয়েছে ভাত ডাল আলু সেদ্ধ। তো নোয়ার বলেছে একটু তেল লঙ্কা দিয়ে মাখতে হবে, আমি বলছি ঠিক আছে একটু তেল লঙ্কা দিয়ে মাখবো। আর পোহাটা রেডি করার আছে, একটু ঠান্ডা হয়ে গেলে তোমার ব্যাগের ভেতরে ঢুকিয়ে নেবো। এই ওয়ার্ডরোবটার মাথায় একরকম ছিল তখন খালি খালি মতো, বেশ ভালো লাগতো, গুছিয়ে পরিষ্কার করতাম। এখন তোমার ওই ওয়াইফাই কানেকশানের জন্য তোমার একটা বড় বোর্ড, তারপর তোমার রাউটার, সব কিছুটা নিয়ে একদম ওখানটা ভর্তি হয়ে গেছে। আর ওই জন্য আজকে একটু না পরিষ্কার করি, ধুলো পড়ে আছে, ওই জন্য কলিং দিয়ে একটুখানি এ করে করে ভালো করে পরিষ্কার করে নিলাম। টিভিটাকেও ভালো করে পরিষ্কার করে আলমারিটাও আজকে কলিং দিয়ে ভালো করে কাজটাকে পরিষ্কার করলাম। কালকে সরস্বতী পুজো, সবাই আসবে, আর একটুখানি না পরিষ্কার করে রাখলে একটু ঝাঁ চকচকে দেখতেও লাগবে না। আর কম্পিউটারটা না চলছে না জানো তো, মনিটরটা ওই র্যামটা আমার কাজ করছে না, র্যামটাকে একটু মুছে পরিষ্কার করে লাগাতে হবে। কবে থেকে ভাবছি, সে আর আমার সময় হলেও মানে ওই হয় না, মানে ভালো লাগে না, এসে আর ইচ্ছা করে না করতে। ওই জন্য এইখানটাও ধুলো পড়ে ভর্তি হয়ে গেছে, এখানটাও ভালো করে একটু পরিষ্কার করে নিয়ে আবার এই ঘরটাতে চলে এলাম। খাটে দেখছি এই জায়গাগুলোতে কিরম ধুলো পড়ে গেছে গো, অনেকদিন দেখা হয় না তো, শরীর ফরীর খারাপ চলছিল বলে আর করা হয় না, দেখি কত ধুলো হয়ে আছে। ওই জন্য আজকে সব কলিং দিয়ে মুছে মুছে পুরো গোটা খাটটাকে ভালো করে পরিষ্কার করছি। আর এই খাটে না এই এরকম ডিজাইন করা থাকে তো, ফাঁকে ফাঁকেতে না ধুলো জমে যায়, ওই জন্য এই কলিং দিয়ে দিয়ে এই ন্যাকড়া করে করে ভালো করে পরিষ্কার করলাম। বেদানাটা নিয়ে এসেছিলাম, সেই থেকে পড়েই আছে, কারণ ছাড়িয়ে দিলে তবে তো খাওয়া হয়, নালে হবে না আবার। আর কালকে আসার সময় আঙুরগুলো নিয়ে এসেছিলাম, না আজকে একটু আঙুর একটু বেদানা ছাড়িয়ে টিফিন টিপে করে রেখে দিয়ে যাই চাপা দিয়ে, কারণ তনু এখন তো টিফিনে পোহা খেয়ে নেবে। আর বেলার দিকে ওকে বলেছি আঙুরটার বেদানাটা খাবি, আমি দুটো আঙুর নিয়ে যাব। কী বলতো, আমি না সবসময় চেষ্টা করি তোমার এই ওষুধের পিছনে না গিয়ে সবসময় আমি এরকম মানে সাধারণভাবে মানে হিমোগ্লোবিনের পরিমাণটা শরীরে বাড়ানোর জন্য, কারণ আঙুর খেলেও শরীরে দেখবে রক্ত হয়, বেদানা খেলেও রক্ত হয়, ওই জন্য একটু আঙুর বেদানা নিয়ে আসার চেষ্টা করি যখন যেরকম হয় আর কি। তো আজকে রান্নাই হয়েছে দেখো ডাল ভাতে করেছি, ডাল ভাতের মধ্যেও একটুখানি তেল লঙ্কা দিয়ে মেখেছি, আলু ভাতেটাও তেল লঙ্কা দিয়ে মাখা, টমেটোটা ভাতে দিয়েছি, ওটা কাঁচা লঙ্কা দিয়ে নুন তেল দিয়ে মেখেছি, আর একদম ঝরঝরে সাদা সাদা ভাত হয়েছে, এই দিয়ে দারুণ জমে যাবে।
ডাল ভাতে তেল লঙ্কা করে আলু ভাতে আর টমেটো ভাতে কাঁচা লঙ্কা দিয়ে মাখা। আর এখানে তো তোমার ঝরঝরে করে ভাত হয়েছে।
তাহলে ব্লাউজটা কি
এটার সাথে কোন জামার শাড়িটা পরবি?
আর একটা শাড়ি আছে পিঙ্ক।
সুন্দর হয়েছে রে, দেখি দে, হেবি সুন্দর হয়েছে ব্লাউজ। এরকম ডার্ক কালারের শাড়ি আছে তো?
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে না ব্লাউজটা?
তাই কি পরবি?
কুর্তি।
তোর কুর্তি কেন?
কুর্তি পরবো, কালকে আলিপুর যেতে হবে।
আজকে আসার সময় ফুলের ফুল, এই ফুলটা নিয়ে এসেছি, এই বোতল আমার তো সে নেই, টপ নেই সেরকম, এই বোতলটার মধ্যে তনু সাজিয়ে রেখে দিয়েছে। আর এখন রেডি হয়ে গেছি, তো ভুরুটা প্লাক করা হয় না, ভুরুটা একটুখানি যাবো প্লাক করে আসতে। আর বুলু আসছে আবার, ওই জন্য ভুচকি
কুর্তি নেই।
ওই তুই আমি সরস্বতী পুষ্পাঞ্জলি কি দিবি?
এসে বসে আছে, বলছে একটুখানি পরে বেরোবে, ওই জন্য একটুখানি পরে বেরোই।
শাড়ি পরে। না, আমি কিছু কিনিনি।
ফুল নিয়ে এসেছি, কিন্তু ঠাকুরের মিষ্টি নিয়ে আসা হয়নি, আর হয়নি, কিছু হয়নি।
আমার সরস্বতী পুজোর বুধবার মনে এলো যে আমার কিছু কিনতে হবে সরস্বতী পুজোর জন্য।
ওরা কত কি বলছে, কোথায় যাবে না যাবে কত আলোচনা।
দুদিন কিনলাম, শুক্রবার দিন চলে গেছে।
কালকে আবার কোথায় যাবে? আলিপুর জেলে।
আমার তো ব্যাপারটা সেই
এই কোথায় যাবি কালকে? আলিপুর জেলে। তোদের জেলে ঢুকিয়ে দেবে দেখবি এখন।
আলিপুর, আলিপুর যেতে কেন কি করতে?
আলিপুর তো মিউজিয়াম। তুই মেকআপ করেছিস এখানেও?
না, আমি আমি কানপুরে লাগিয়েছি।
আমি
কত সরস্বতী ঠাকুর রেডি হয়েছে দেখো, সব ভ্যানে করে করে কি সুন্দর যাচ্ছে, বেশ ভাল লাগছে দেখতে। আমারও খুব ইচ্ছা হয় সরস্বতী পুজো করতে, যবে আমার বাড়ি হবে তবে করবো। সরস্বতী পুজো টেনে না নিয়ে পালায়। ফুচকার দোকান, বুলু আছে, আমি আছি আর ভুচকি আছে, সবাই মিলে এখন ফুচকা খাচ্ছি।
বলছে কত ওইদিকে ঘুরে আসছে।
তেঁতুল জলটা খাস না। মাসিমণি ফুচকা খাচ্ছে, ফুচকাটাকে ভেঙে ফেলে। এটা পঞ্চাশ টাকা দিয়ে দাও। গোপালের জন্য কি বলবো? আর এই এই দিকেরটা দিয়ে দাও পঞ্চাশ টাকা।
আমার জন্য
তোর জন্য মাসি এই দিকেরটা পঞ্চাশ টাকা। যে আমরা এত শপিং করি না, সরস্বতী পুজোয় যতটা শপিং হচ্ছে আমাদের সব কিছু। আবার ভুচকি লজ্জায় পালিয়ে গেল, বলছে এত শপিং হচ্ছে, আবার একটু লজ্জা পেয়ে যাচ্ছে।
না, বনু বলছে তোকে চেনে না।
আমাকে চেনে না? আচ্ছা ঠিক আছে, এরপরে বলিস একবার। বাজার কমপ্লিট। পালং শাক, পালং শাকটা পাঁচ কেজির ওপরে। তিনটে বাঁধাকপি নিয়ে এসেছি, কড়াইশুঁটি, ফুলকপি, আলু, আদা সব কিছু এসে গেছে। আর এইখানে হচ্ছে তোমার মুদিখানা, মুদিখানায় এই যে মটর কড়াইটা এখন রাত্রেবেলা ভেজাবো, হলুদ লঙ্কা, হলুদ ঘি সব কিছু নিয়ে মুদিখানা হয়েছে। আজকে আসার সময় এই বাজারগুলো করে নিয়ে এসেছি সব। আর এই এখন বাজারগুলোকে নিয়ে এখন আমি ব্যালকনির কাছে রাখবো, আর আসার সময় এ নিয়ে এসেছি, ক্রিম প্যাটিস নিয়ে এসেছি। ওই ক্রিম প্যাটিসটা আমি খাবো, তনু মনে হয় রামেন করে খাবে বলছে। দরজাটা বন্ধ করেছে, জামা কাপড় ছাড়ছে। আর ওই তো সরস্বতী পুজোর কেনাকাটা হচ্ছে, রাস্তায় তো এক কি ভিড় বাপরে, যেন দুর্গা পুজোর থেকে বেশি হয়ে গেছে সরস্বতী পুজো এখন। মানে দুর্গা ঠাকুর বলবে বাবা আমার পুজোতে যত না আনন্দ করেছিস, আমার মেয়ের পুজোতে তার থেকে বেশি আনন্দ করছিস যে। ওর তো ছেলের জামা, ওর মেয়ের ব্লাউজ, ওর মেয়ের শাড়ির জিনিস, মানে বুলু বাইরে বেরুলে ওর মেয়ের কিনতে কিনতেই হয়ে যায়। আর তনু তো তার সাথে ও তো দেখছে বুনি এটা নিচ্ছে ওটা নিচ্ছে, ও তো তাল মেলাবি। আমার একটা ফিক্সিং স্প্রে দরকার, আসার সময় আমি একটা লাইনার আর একটা শ্যাম্পু নিয়ে এসেছি। আমার একটা ফিক্সিং স্প্রে দরকার, আমার একটা ওই ফিক্সিং স্প্রেটার সঙ্গে একটা লিপস্টিক ফ্রি দিয়েছে লোটাসেরই, আর একটা কন্ট্রোল না কি বলছে ওটা, হ্যাঁ ওটা দিয়েছে, আর ফ্রি দিয়েছে, মানে ওটার সঙ্গে মানে সাড়ে পাঁচশো টাকা জিনিসের সঙ্গে একটা, এটা একটু আস্তে করতো এক্ষুনি কপিরাইট করবে ঝপাং করে।
কন্ট্রোল
হ্যাঁ, আর আসার সময় ওই বাউলি আর এ নিয়ে এসেছি,
বাউলে খোসা, বাউলে খোসা,
কি বলে যেন ক্রিম প্যাটিস, এই যে ক্রিম প্যাটিসটা নিয়ে এসেছি।
বাড়ি বাড়ি।
এই ক্রিম প্যাটিসটা অনেকদিন খাবার ইচ্ছে ছিল আমার, খাওয়া হয়নি সেই জন্য। আর আমি আমার নিজের জন্য কোনোদিনই কিছু কিনি না, বেরোচ্ছেই না, কেন খেতে হেভি লাগে এটা খেতে আমার। তো তনু এখন রামেন বানাচ্ছে ওর জন্য, আর আমি আমার নিজের জন্য কোনোদিনই কিছু কিনি না, মানে কোনোদিনই সরস্বতী পূজায় যে আমি নিজের জন্য কিছু কেনাকাটা করেছি সেরকম কোনোদিন না। ছোটোবেলা থেকে সব অভ্যেস নেই তো, ওই জন্য কোনো একটা কিছু হয় না।
বাবলি, ওই ওইটা কোথায়?
কি হয়েছে কিটা?
এই তো বলছি।
ওই তো এখনও ফ্রি বেসিনে বাসন আছে, তনু দুপুরবেলা খেয়েছে, সে বাসন পড়ে আছে। আমি তো এসে একটুও দাঁড়াইনি, মানে একটু চা খেয়েছি, খেতে ওরা এলো, এসে ওর মেয়ে এটা নিয়ে এলো, ব্লাউজটা নিয়ে এলো, নিয়ে আসার সাথে সাথেই তারপরে বেরিয়ে গেছিলাম। তারপর ওখানে গিয়ে কেনাকাটা হলো, দিয়ে এখন বাড়ি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর কাল হলো তোমার বসন্ত পঞ্চমী, বসন্ত পঞ্চমী তো বলে রে, হ্যাঁ।
হ্যাঁ।
তো কালকে সরস্বতী পুজো, কালকের আমার ব্লগটা তোমরা দেখবে যে, আর সরস্বতী পুজোর ব্লগটা তো পরের দিনকে দেখবে, সেদিনকেও সরস্বতী পুজো থাকবে। তো তোমাদের সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। সরস্বতী পুজোর দিনটা খুব ভালো করে কাটাও, খুব আনন্দ করো। কালকে যদি অনেকে পুষ্পাঞ্জলি দেবে, আবার পরের দিনকে অনেকে পুষ্পাঞ্জলি দেবে, তবে আমরা কালকে পুষ্পাঞ্জলি দেবো, কারণ আমাদের ফ্ল্যাটের নিচে কালকে সাড়ে বারোটার সময় পুষ্পাঞ্জলি আরম্ভ হবে। কালকে আমার বাবাও আসবে, মাও আসবে। কালকে দিনটা খুব মজা মজা করে খুব কাটবে, হই হই করে কাটবে। বুলুরাও আসবে বিকালবেলা গোটা রান্না নিতে, তো সারাদিন খুব আনন্দ করে কাটবে। তো চলো আজকে এখানেই রাখি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।
তোমাদের সঙ্গে কথা বলার পর কড়াইটা যে ভেজাবো মনে নেই, ভুলে গেছি। তনু বলছে কি কড়াইটা ভেজালে না তো? বলি হ্যাঁ তাই তো, বলে ওই জন্য গামলা করে, ছোটো গামলা করে আমি কড়াইটা ভেজাতে এসেছি। আমার একদম মাথায় খেয়াল নেই যে আমি কালকে ঘুগনি করব, প্লাস আমি গোটা রান্নাতে কড়াইটা দেবো। ওই জন্য আবার কী করলাম, গামলা চেঞ্জ করে আবার বড় বড় গামলাটার মধ্যে আবার কড়াইটা ঢাললাম। এতে আরও একটু কড়াই দিয়ে আবার জল দিয়ে ভিজিয়ে রাখবো। সারা রাত্রি থাকলে মোটামুটি এটা ভালোভাবে ভিজে যাবে। কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে এগুলো আর কি রেডি করে নেবো, মানে সেদ্ধ করাটা রেডি করে নেবো। আর দেখো সমস্ত বাজারগুলোকে আমি একদম ব্যালকনির সামনে রেখে দিয়েছি, কারণ ব্যালকনির সামনে রাখলে কি বলতো ওখান থেকে একটা ঠান্ডা হাওয়া ঢুকবে তো, এত বাজার তো ফ্রিজে ঢোকানো যাবে না, ওখান থেকে ঠান্ডা হাওয়া ঢুকলে তোমার বেশ বাজারগুলো টাটকা থাকবে। আর এই বারান্দাটা একটু ঝাড় ঝেঁটিয়ে দিচ্ছি, কারণ পায়ে পায়ে নালে চারদিক হবে, বিছনাতেও হবে, ওই জন্য একটু ঝাঁটিয়ে এক জায়গায় জড়ো করে রাখছি। কালকে আনাজ ফানাজ কাটা হয়ে গেলে একটা বড় প্যাকেটে করে জড়ো করে একবারে যেদিনকে বেরোবো সেদিনকে ফেলে দিয়ে দেবো।